Hello everyone, আমি হানিমিতা। আমার নতুন একটা ভিডিওর সঙ্গে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন বাজে প্রায় দুপুর 1টার মতো, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাবো স্নানে। এদিকে ছেলেকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে গেছে আর ওর পাপাও ঘুমাচ্ছে। ওর বাবা কিন্তু এখনও স্নান করেনি। যাই হোক, আজকে অনেক কাঁচা ধোয়া আছে যেগুলো আমাকে করতে হবে আর কি, কারণ কিছু কিছু সময় বড়মশাই কিন্তু আমাকে হেল্প করে দেয়, যেহেতু এখানে দুজন থাকি আর কি করা যাবে। যাই হোক, চলো এখন স্নান করে জামা কাপড় কাচা ধোয়া করে তোমাদের সামনে আবার ফিরে আসছি। আর আজকে দুপুর 1টা থেকে ভিডিওটা শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব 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 ভালো লাগবে। গাইজ, ভাবলাম স্নান তো করতে যাব, আজকে অনেকটা লেট হবে স্নান করতে, জামা কাপড় কাচবো যেহেতু, আর হালকা খিদে খিদেও লাগছে, বরমশাই যেহেতু ঘুমাচ্ছে, ভাবলাম একটু আম খাই। আর কালকে নিয়ে এসেছিলাম আর কি আমগুলো। আম খাওয়া দাওয়া মানে আমটা খেয়ে দিয়ে যাবো স্নান করতে, তাহলে হালকা হালকা খিদেটাও মরে যাবে। তারপর স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়ে আরামসে খেতে পারবো আর কি। এখানে ভীষণ গরম, ভীষণ বলার মতো না। কথা বলছি এই জন্য পাখাটা বন্ধ আছে, ঘরের মধ্যে পাখা চলছে। ভীষণ গরম এখানে, কি বলবো গাইস। বৃষ্টি হবে হয়তো এক সপ্তাহ পরে। কীরকম বৃষ্টি হয় জানো তো, এখানে একদম কি বলবো, মানে প্রচুর স্লোভাবে বৃষ্টি হয়, হাওয়া বয়ে বেশি, মানে বৃষ্টি হয় না বললেই চলে। চলো যাই হোক, খেয়ে নিই, ওখানে পাখি এসছে। চলো এখন স্নানটা করে আসি। আর কথা বলতে বলতে কিন্তু স্নানও আমার এদিকে হয়ে গেছে,
হ্যালো এভরিওয়ান, এদিকে আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় দুপুর ওই 2টোর মতো বাজতে যায়, এখনও 2টো বাজতে বাকি আছে। আর এখন পুজো দেব, তারপরে খাওয়া দাওয়া করবো, জামা কাপড় মেলবো। এই যে আয়ানসোনা চলে এসেছি। আর আমি স্নানে গেছি, কয়েকটা জামা কাপড় কেচেছি, তারপরে কিন্তু আয়ানসোনা উঠে গেছে। আর ওর পাপা ওকে নিয়ে ছিল, দেখাচ্ছি দাঁড়া। আর ভাবছি আমি চুল কাটবো আর কি, এতটাই বড় হয়ে গেছে কি বলবো। আর এখানে না আমার বাচ্চাকে নিয়ে চুল মানে সামলাতে ভীষণ অসুবিধা হয় সব কিছু নিয়ে। আর আমার চুলটা এমন প্রজাতির কি বলবো, না সোজা না তো কুকড়ানো কি, আর এত পরিমাণে এখানে চুল ওঠে বলার মতো না। দাঁড়াও, উঠবে, খাটের মধ্যে উঠবে বলে বায়না করছে। আর এখানে ওয়েদার তো একদমই আলাদা, মানে ওয়েস্ট বেঙ্গলের থেকে একদমই আলাদা। কলকাতার একটা জল আবহাওয়ার জন্য না চুল অটোমেটিক ওঠে না, আর এখানে না ভীষণ পরিমাণে চুল ওঠে।
শুনতেই পারছিলে যে ছেলে কান্না করছে, ও হচ্ছে খাটের ওপরে উঠবে সেই জন্য, মানে ক্যামেরাটা ধরে নাড়াবে না কিছু একটা না করলে ওর হবে না। যাই হোক, এদিকে ছেলে মাথা আঁচড়াচ্ছে দেখতে পেলে। আর আজকে রান্না করেছিলাম ইলিশ মাছ ভাজা, আলু সেদ্ধ, ডাল আর শাক ভাজা বানিয়েছিলাম, নর্মাল খাবার। ইলিশ মাছ থাকলে আমার না সেইভাবে কিছুই চাই না আর কি। যাই হোক, এদিকে বিকেলবেলা না একটু বেরিয়েছিলাম, যাবো আর কি একটা জায়গায়, চলো কোথায় যাই না যাই দেখতে পাবে। আর পাশের ফ্ল্যাটের একটা বাবু আছে আর কি, আমার ছেলের থেকে ছোটো,
ওর সঙ্গে একটু কথা বলি, আর আমার ছেলেও ওকে কিন্তু দেখে আর কি। বেশ ওদের জুড়িটা মানে সমান সমান তো বেশ ভালো লাগে। যাই হোক, এদিকে বেরিয়ে পড়েছি। কোথায় যাব? হ্যাঁ চলো তোমাদেরকে অবশ্যই বলবো। মেলা কাম কি বলা যায়, মেলা মেলা মতো আর এক্সিবিশান টাইপের আর কি এখানে। আর দোকানগুলো কিন্তু বাঁধা দোকানের মতোই হয়ে গেছে, প্রায় সবসময়ই বসে থাকে। আর এই যে এখানে না ভীষণ সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, কিন্তু অতটাও কম দাম না, নর্মালি যেরকম দাম হয় ওরকম টাইপের। আর দামি জিনিসও কিন্তু বেশ ভালো পাওয়া যায়। আর চলো আগে জিনিসগুলো দেখাই, আর জিনিসগুলো কতটা সুন্দর তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর এখানে যদি আমার নিজের বাড়ি হতো না, আমি সত্যি বলছি আমি কত কিছু কিনতাম যে বলার বাইরে। আর যেহেতু এগুলো সব পাথরের, কিনে তো আর নিয়ে যাওয়া সম্ভব না, তাই না? আর ভীষণ সুন্দর সুন্দর কালেকশান ছিল, হ্যান্ড ওয়াশের ডিবে থেকে শুরু করে কাপ, প্লেট, টব, আর খাবার সার্ভ করার যেগুলো হয় আর কি, মানে কি চাই আর মানে কি নেই আর কি, যেটা বলার কোনো ভাষাই নেই। ভীষণ সুন্দর সুন্দর, যেটা দেখি সেটাই মনে হয় যদি আমাকে দিত আমি নিয়ে চলে যেতাম আর সাজিয়ে রাখতাম। কিন্তু যেহেতু আমার এখানে কিচেনটা অনেকটাই ছোটো আর মডিউলার তো নয়ই, আর নিচে রাখতে অনেক অসুবিধা হয়, আর বাচ্চা মানুষকে নিয়ে থাকতে পাথরের মানে জিনিসপত্র ব্যবহার করতে ভীষণ কষ্ট হয়। আর যেহেতু ছোটো রান্নাঘর আর কি, সেই জন্য আরও ভীষণ প্রবলেম। না হলে আমার পছন্দ কিন্তু বেশ কয়েকটা জিনিস হয়েছিল। যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর এখানে না প্রায় 2 থেকে 3 বছর পরে আসলাম। প্রথমবার যখন গুজরাট এসেছিলাম বরের হাত ধরে, তখন কিন্তু এই মেলাতে একবার এসেছিলাম। তারপরে তো 2 বছর মাঝে আসা হয়নি, তারপরে কিন্তু আবার এই যে এখন আসলাম। আর এখানে মানে মেলা কাম বললাম না যে এক্সিবিশান টাইপের, এখানে সব কিছুই বিক্রি হচ্ছিলো। এখানে পা মোছা মানে সব কিছু A to Z, কী খুঁজবে মানে যা খুঁজবে তাই পাবে। আর এখানে কিন্তু পা মোছাগুলোও বেশ ভালোই ছিল, পাপোশগুলো। আর কিন্তু দামটাও মোটামুটি খারাপ ছিল না, ভালোই। আর দেখে বেশ ভালোও লাগছিলো। আর এগুলো বাথরুমের সামনে ইউজ করার জন্য ভীষণ ভালো, মানে জল টেনে নেবে, স্লিপ করবে না আর কি, এইরকম। আর এখানে ব্যাগের কালেকশানও কিন্তু খারাপ ছিল না, বেশ ভালো ছিল, দেখে পছন্দ হচ্ছিলো। আর আমার যেহেতু ব্যাগ আছে সেই জন্য আর নিলাম না। আর ব্যাগ তো আছে কিন্তু ইউজ করা সেইভাবে হয়ই না, বাচ্চা মানুষকে নিয়ে ব্যাগ নেবো না বাচ্চা মানুষকে নেব। ভাবতাম হয়তো বিয়ের আগে যে বিয়ের পরে বেশি সাজবো গুজবো, খাওয়া দাওয়া করবো, ঘুরবো, মজা করবো। এখন কী হয় বলো তো, বাচ্চা হয়ে যাওয়ার পর সেই রকম আর কোনো মুডই থাকে না। এখন বাচ্চার উপরে পুরো ধ্যানটা দিতে হয়, আর চলেও যায় আর কি অটোমেটিক ধ্যানটা। যাই হোক, এদিকে আর একটা দোকানে চলে এসেছিলাম। এখানে সংসারের যা যাবতীয় জিনিসপত্র আর কি, থালা বাসন চুবড়ি বাটি গ্লাস সব কিছুই ছিল। আর এখানেও কিন্তু কালেকশন কিন্তু ভীষণ সুন্দর সুন্দর, দেখলেই পছন্দ হয়ে যাবে। আর বাম দিকে যে তোমরা দেখতে পাচ্ছ না এই লাইটগুলো জ্বলছে, এই লাইট আমার কিন্তু একটা আছে, এই মেলা থেকেই নিয়ে গেছিলাম আর কি, জিরো ল্যাম্প, কিন্তু ভীষণ সুন্দর সুন্দর। আর 100 টাকা করে আগের বারে নিয়ে গেছিলাম, এবারেও কিন্তু 100-150-র মধ্যেই ছিল।
আর জিনিসপত্রগুলো যত আমি সংসারের জিনিস দেখি ততই আমার মন যেন টানে যে সব জিনিস আমি নিয়ে নিই, ব্যবহার করি নাই করি, আমার না ভীষণ সংসারের জিনিস কিনতে বেশ ভাল লাগে, সত্যি কথা বলছি, আমার ভীষণ পছন্দ আর কি এইসব জিনিস কিনতে। আর এখানে ভেতরে কিছু কাঁচের গ্লাস, তারপর কাঁচের বয়াম টয়াম অনেক কিছু জিনিস ছিল যাবতীয় আর কি যা হয়। কিছু কিছু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যেহেতু মানে মেলাটা অনেকটা বড় সেহেতু সব কিছু তো আর শেয়ার করা হয় না। যাই হোক, এদিকে আবার বেরিয়েও গেছি বাইরের দিকে, না গেটের বাইরে আর কি। দেখো দোলনা বসিয়েছে আর কি, বাচ্চা দোলনাও চড়ছে, আর বেশ লাইটিং দিয়েছে তো সেই জন্য দেখতে ভালো লাগছে। কিন্তু নর্মাল দোলনাই এরকমভাবে বাচ্চাদের জন্য সাজিয়েছে যাতে বাচ্চারা বায়না করে, কী আর করা যাবে তাই না? দেখতে বেশ ভালোই লাগছে। আমাদের সময় হয়তো বা এত ছিল না, কিন্তু এখন যতটা আছে। যাই হোক, এদিকে মোটামুটি বেশ ভালোই ঘুরলাম, অনেকটা খিদে খিদেও লেগে গেছে, ভাবলাম কিছু খাবো। তারপর তোমাদের দাদাভাই বললো 9টার মতো তো প্রায় বাজতে যায়, 9টা 9:30, আর অন্য কিছু খাবো না, চলো আজকে একটু রেস্টুরেন্টে খেয়ে বাড়ি যাব, মানে গিয়ে আর রান্না করার ঝামেলা হবে না আর কি, সেই জন্য। যাই হোক, এখান থেকে বেরিয়ে গেলাম। আর একটু পুদিনা পাতা নেওয়ার ছিল আর কি, সেই জন্য কিন্তু একটা মার্কেটেও চলে এসেছি। আর এখানে দেখলাম বেশ পরিমাণে কাঁচা আম বিক্রি হচ্ছিলো, নেওয়ার ভীষণ ইচ্ছে হচ্ছিলো, কিন্তু বেশি একটা ছিল না, কয়েকটা দোকানে ছিল, প্রায় 80 টাকা, কে বলছে 60 টাকা, এর নিচে ছিল না আর কি। তাই ভাবলাম যে এত দাম দিয়ে কেন কিনবো, আর মা ওদিকে বাড়িতে বানিয়েছে সেই জন্য আর কিনলাম না। আর এখানে দেখো আম কিন্তু কেটেও দেয় আর কি আচার বানানোর জন্য, এই যে কেটে দিচ্ছে। আর বেশ বড় বড় সাইজেরও ছিল আর ছোটো মিডিয়াম সাইজেরও ছিল। আর এখান থেকে লেবু আর একটু পুদিনা পাতা নিয়েছি। আর এই সবজির মার্কেটটায় না বেশ তাজা তাজা সবজি পাওয়া যায়, কিন্তু একটু দাম বেশি হয় অনেকটাই, কিন্তু বেশ তাজা, পুরো মানে গাছ থেকে তুলেই হয়তো আনে বেচতে আর কি। যাই হোক, এখানে কিছু দরকারি জিনিসপত্র নিয়ে এখন যাব একটু আর কি দোকানে, ফল নেওয়ারও ছিল, ভাবছি কী করব। আর এই যে আমরা মা ছেলে মিলে একটু ভাবলাম আমরা দুজন দুজনকে দেখাই, আর ফল টল নেওয়াও হয়ে গেছে। এখন দোকানে চলে এসেছি খেতে, মানে রেস্টুরেন্টে আর কি। ভীষণ খিদে লেগে গেছিলো, ভাবলাম কি খাবো। আর এদিকে দেখো আমার ছেলেকে দেখতে পাচ্ছ, এই ছোট্ট ছোটো হাত নিয়ে কিন্তু আমার তরকারির মধ্যে হাত দিতে যাচ্ছিলো। যাই হোক, এদিকে নিয়েছিলাম নান নিয়েছিলাম, আর কিছু একটা নিয়েছিলাম, আর পনিরের সবজি, আর নিয়েছিলাম এদিকে একটু চিকেনের একটা আইটেম নিয়েছিলাম আর কি, চিকেন 65।
আয়ান।
আর এখানে এরকমভাবেই দেয়, কলকাতা স্টাইলের একদমই আলাদা আর এখানকার একদমই আলাদা। যাই হোক, খাওয়া দাওয়া করলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।